সেখানে শুধু ধূর্তগিরি, শুধু মিথ্যাচার, এইগুলো করে আমাদেরকে চুপ করে রাখিয়া রাখার চেষ্টা চলছে এবং অতীতে হয়েছে, আমরা কিন্তু আর সেটা শুনছি না। সুস্পষ্টভাবে আমরা জানাচ্ছি, আমরা আজকে একত্রিত হয়েছি এবং যে বিপর্যয় সৃষ্টি করেছেন মাননীয়া মমতা ব্যানার্জি, তার নেতৃত্বাধীন সরকার যে বিপর্যয় সৃষ্টি করেছেন শিক্ষাক্ষেত্রে, তার পরিবর্তনের জন্য আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা চাই প্রত্যেকটি চাকরি প্রার্থী মঞ্চ এবং চাকরিজীবী যারা রয়েছেন এবং যারা সদ্য চাকরি হারিয়েছেন, তারা কেউ কথাই ভুলবেন না। আমরা এর আগে দেখেছি ডবল ডবল চাকরি, আমরা অনেক প্রতিশ্রুতির কথা শুনেছি, কিন্তু কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। তাই প্রত্যেকের কাছে আহ্বান, এমনকি যে সমস্ত বুদ্ধিজীবী আপনারা যারা এর আগে অতীতে যে কোনো ব্যাপারে রাস্তায় নামতেন, আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা আসুন, আজকে এই শিক্ষিত সমাজের পাশে দাঁড়ান। যে সমস্ত ছেলেমেয়েরা সদ্য চাকরি হারিয়েছে, যারা চাকরির জন্য দিনের পর দিন রাস্তায় বসে আছে, এমনকি যে সমস্ত চাকরিজীবীরা তারা তাদের ন্যায্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, তাদের জন্য আপনাদের আজকে পথে নামা দরকার। তাই আমি প্রত্যেককে একটা কথা মনে রাখতে বলবো যে যতই হোক ছলাকলা, লক্ষ্য শুধু চোদ্দ তলা। যতই হোক ছলাকলা, লক্ষ্য শুধু চোদ্দ তলা।
জীবন যখন বিপন্ন, সবাই চলো নবান্ন।
আমারটা নিয়ে আসতে পারতে, আমার ফোনটা একটু নিয়ে আসতে পারতে।
সামনের দিকে কার মাথা আসছে, অশোকদা মাথাটা একটু ছোট করো।
নমস্কার। আজকে আমরা সমস্ত চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে আজকে সমবেত হয়েছি। আমাদের লক্ষ্য একটাই, যে দীর্ঘদিন ধরে আমরা যে যন্ত্রণার শিকার হচ্ছি, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা বিভিন্ন জেলায় ডেপুটেশন, বিভিন্ন কর্মসূচি নিয়েছি, কিন্তু সব জায়গা থেকে কিন্তু আমরা কোনো আশানুরূপ কিছু পাইনি। তো বাধ্য হয়ে আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা প্রায় এক হাজার দিন দিনের উপরে আমরা মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে বসে আছি, কিন্তু সরকারি কোনো প্রতিনিধি বা কোনো মন্ত্রী কেউ কিন্তু আমাদের সাথে দেখা করেননি। আমাদের আমরা দেখতে পেয়েছি মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে মাল্যদান হচ্ছে তার জন্ম শতবার্ষিকীতে, মৃত্যুবার্ষিকীতে, কিন্তু পাশ থেকে মন্ত্রীরা ঘুরে চলে যাচ্ছেন। আমাদের মঞ্চে কোনোদিন একটু কেউ আসেননি। আমরা কি অপরাধ করেছি? আমরা তো বারবার করে বলেছি আমাদের আমরা দেখা করতে চাই, এটা কি আমাদের অপরাধ? মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমরা দেখেছি প্রত্যেকটা স্কুলে কন্যাশ্রী স্টুডেন্টরা কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, এমনকি মোবাইল ট্যাব ইত্যাদি তারা পাচ্ছেন। কেন? তাদের পড়াশোনা করবার জন্য, তাদের যাতে শিক্ষার প্রসারটা করা যায়। কিন্তু যারা শিক্ষা দান দিচ্ছেন, এটাই আমার প্রশ্ন। যখন কন্যাশ্রী দেওয়া হচ্ছে সব মেয়েদের, ঠিক আছে, খুব ভালো এটা। যখন ছেলে মেয়েদের সবুজ সাথীর জন্য সাইকেল দেওয়া হচ্ছে, মিড ডে মিল চালু করা হচ্ছে, তাহলে কেন শিক্ষকশ্রী এটা থাকবে না? কেন শিক্ষকদের যোগ্য সম্মান দিয়ে কেন স্কুলে নেওয়া হবে না? এটাই আমার প্রশ্ন। এবং আমরা আজকে দু হাজার চোদ্দ সালে আমরা নোটিফিকেশন অনুযায়ী আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, আমরা দু হাজার পনেরোতে পরীক্ষা দিয়েছি, পাস করেছি, সবাই টেট পাস ট্রেন, সবাই যোগ্যতা থাকা সত্ত্বেও কেন আমরা আমরা বঞ্চিত হয়ে আছি দীর্ঘ দশ বছর? এক হাজার দিন হয়তো আমরা এখানে বসে আছি, কিন্তু আমাদের দশ বছর আমরা প্রতিষ্ঠিত, আমরা কিন্তু পাশ করবার পরেও আমরা কোনো পরীক্ষা আর ফার্দার হয়নি বা আমরা ইন্টারভিউতেও বসতে পারছি না। কেন এটা হচ্ছে? আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এখনো আবেদন করছি, আপনি অতি দ্রুত বসুন আমাদের সাথে, বসে আমাদের সমাধান করুন, আমাদের জীবন যন্ত্রণাটা বোঝার চেষ্টা করুন। সমস্ত চাকরি প্রার্থী মঞ্চগুলো আছে এখানে, প্রত্যেকের প্রার্থী প্রার্থী মঞ্চ এবং চাকরিজীবী তারা রয়েছেন, তাদের সমস্যার কথা আপনি শুনুন। আমরা আপনাদের সাথে আপনার সাথে বসতে চাই এবং আর কারোর সাথে নয়, আপনার সাথে আমরা বসে মিট করে আমাদের সমাধান আপনি দ্রুত করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
Go fast. Go fast. Go fast. Go fast. Go fast. Go fast.
কে বললো ভাই? বাইকটাও না ভাই।